কেন ইসলাম জিন্দা হচ্ছে না? একটাই কারণ, আমরা হইলাম বিএনপি বা আওয়ামী লীগের গোলামে পরিণত হয়েছে। মসজিদ স্বাধীন না, মাদ্রাসা স্বাধীন না। এই যে আমার হযরত মাওলানা আবুল কাসেম সাহেব, এই মাদ্রাসার জমিদাতা আশরাফ খান সাহেবের ফ্যামিলি, যদি তার আর কেউ এমপি ইলেকশন করে, উনি পারবেন না তাদের বিপক্ষে নির্বাচন গাইতে। কথা বুঝতেছেন? যে মসজিদের সভাপতি আওয়ামী লীগ, যে মসজিদের সভাপতি বিএনপি, ইমাম সাহেব যদি তার বিপক্ষে ইসলামের পক্ষেও ইলেকশন গায়, তাহলে তাকে ইমামতি থেকে বরখাস্ত করা হবে, মাদ্রাসার মুহতামিম থেকে তাকে অপসারণ করা হবে। আজকে আমার আগে বিএনপির কয়েকজন নেতা বক্তব্য করেছে, তারা খালেদা জিয়ার নাম বলেছেন, তারেক জিয়ার নাম বলেছেন, কথা ঠিক কিনা বলেন? খুব ভালো করে বুঝেন, এই বিশাল সমাবেশ, শত শত সম্মেলন হয়, হাজার হাজার ওয়াজ মাহফিল হয়, ডাক দিলে লক্ষ লক্ষ জনতার উপস্থিতি হয়, কিন্তু দেখা যায় বাংলাদেশে কোরআনের শাসন প্রতিষ্ঠা পাইতেছে না। এর মূল কারণ কি? আমরা মূলত যারা বিএনপি বা আওয়ামী লীগ করে এদের গোলাম আমরা। খুব ধ্যান করে বোঝেন, খালি জি কন্যা, আমরা গোলাম। আমি ওয়াজ করতে বসি নাই, আপনাদেরকে একটা ধারণা দিতে বসছি। সম্মানিত মুসলমান ভাই বন্ধুগণ, এখানে মৌলানা আবুল কাসেম সাহেব হুজুর আছেন, আমার বন্ধুবর হাফেজ মৌলানা দেলোয়ার হোসেন সাহেব আছেন। আমরা আজকে বহুদিন যাবৎ গোটা জীবন 33 বছর আমার শিক্ষকতা, ওনার আরো বেশি, ওনার আরো বেশি হবে, এই গোটা জীবনটা ইসলামকে জিন্দার জন্য আমরা মেহনত করতেছি, আপনারাও মেহনত করতেছেন। কেন ইসলাম জিন্দা হচ্ছে না? একটাই কারণ, আমরা হইলাম বিএনপি বা আওয়ামী লীগের গোলামে পরিণত হয়েছে। মসজিদ স্বাধীন না, মাদ্রাসা স্বাধীন না। এই যে আমার হযরত মাওলানা আবুল কাসেম সাহেব, এই মাদ্রাসার জমিদাতা আশরাফ খান সাহেবের ফ্যামিলি, যদি তার আর কেউ এমপি ইলেকশন করে, উনি পারবেন না তাদের বিপক্ষে নির্বাচন গাইতে। কথা বুঝতেছেন? যে মসজিদের সভাপতি আওয়ামী লীগ, যে মসজিদের সভাপতি বিএনপি, ইমাম সাহেব যদি তার বিপক্ষে ইসলামের পক্ষেও ইলেকশন গায়, তাহলে তাকে ইমামতি থেকে বরখাস্ত করা হবে, মাদ্রাসার মুহতামিম থেকে তাকে অপসারণ করা হবে। তাহলে ওদের গোলাম, আমরা অধীনস্থ, যার কারণে বাংলাদেশে গোলামরার দ্বারা, হুজুর গোলাম না, কথার কথা বলতেছি, হুজুর এরকম উপমা দিয়ে বলতেছি, আমি সহ আমরা সবাই ওদের গোলাম। ওরা টাকা দেয়, ওদের কথা শুনতে হয়, ওরা নেতৃত্ব দেয়, ওদের অধীনস্থ থাকতে হয়। আর আমার নবী সেই গোলামি জিঞ্জির ছিন্ন করে মক্কা ছেড়েছেন, কারো সামনে মাথা নত করেন নাই।
মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন, রাষ্ট্র কায়েম করেছেন, তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। যুদ্ধ করে মক্কা সহ মদিনায় বাংলাদেশের মতো 12টা রাষ্ট্রে কোরআনের শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আমাদেরকে প্রথমে গোলামীর মানসিকতা ত্যাগ করতে হবে। আপনার কথা, বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর, পাকিস্তান হয়েছে 1947, 53 আর ওইদিকে 24 বছর, 53 আর 24 77 বছর। পাকিস্তান যখন হয়, ওলামায়ে দেওবন্দ ওনারা বলেছিলেন পাকিস্তান আমাকে একটা দেশ দরকার। কথা শুনতেছেন? তখন নেতৃত্বে আলেমরাও ছিলেন, জেনারেল শিক্ষিত লোকরাও ছিলেন। মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন সবার নেতা। উনি এক হাতে কোরআন শরীফ আর এক হাতে বুখারী শরীফ নিয়ে বলেছিলেন এই পাকিস্তান কোরআন হাদিস দ্বারা শাসন করা হবে। কিন্তু সেই বেঈমান মোহাম্মদ আলী জিন্নাহ কোরআন হাদিসের শাসন চালু না করে ওই ব্রিটিশ প্রবর্তিত ব্যবস্থা দিয়েই বাংলাদেশ সহ পাকিস্তান শাসন করেছিল। 53 বছর আর 77 বছর চলে গেল, এই বাংলা পাকিস্তান এই এলাকাতে কোরআনের শাসন আসে নাই। আমরা চেষ্টা করেছি, নির্বাচনের মাধ্যমে চেষ্টা করেছি, কিন্তু জাতিকে আমরা একটা বার্তা দিতে পারি নাই যে মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশে আল্লাহর কোন আইন ছাড়া আর কোন আইন মানি না।